সকালের খবর শুরু করছে যে খবর দিয়ে, এবার সংকটে গুয়াহাটি মহানগর। শহরের ফাটাশিল আমবাড়ি এলাকার আদিংগিরি পাহাড় দখল করে গড়ে উঠেছে একটি বস্তি এবং বানানো হয়েছে মাদ্রাসা। যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে, যেখানে এই ছবি কিন্তু এবার চাঞ্চল্যের সৃষ্টি করেছে, যেখানে এলাকাটা ভিনধর্মী দুষ্কৃতীদের রম্যভূমিতে পরিণত হয়েছে। এই এলাকা পাহাড়ের দামি গাছ কেটে রাস্তা বানিয়ে বসবাস করছে সন্দেহজনক বাংলাদেশি নাগরিকরা। এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছি আপনাদের News Live Bangla-য়, দেখতেই পাচ্ছেন দামি গাছ কেটে বানানো হয়েছে ঘরবাড়ি। এবার সংকটে গুয়াহাটি মহানগর শহরের ফাটাশিল আমবাড়ি এলাকা এবং সেই জায়গার আদিংগিরি পাহাড় দখল করে গড়ে উঠেছে একটি বস্তি, বানানো হয়েছে মাদ্রাসা। সন্দেহজনক বাংলাদেশি নাগরিকরা ঘর বাড়ি বানিয়ে পুরো এলাকা দখল করে নিয়েছে। এলাকায় রয়েছে একটি সূর্য মন্দিরও, মন্দিরের এলাকাও দখল করে নিয়েছে সন্দেহজনক বাংলাদেশিরা। এলাকা ভিনধর্মী দুষ্কৃতীদের রম্যভূমিতে পরিণত হয়েছে। পাহাড়ের দামি গাছ কেটে রাস্তা বানিয়ে বসবাস করছে সন্দেহজনক বাংলাদেশি নাগরিকরা। যেখানে অভিযোগ উঠেছিল, গতকালকেও আমরা দেখিয়েছিলাম আপনাদের সেই খবর, যেখানে অসমের গুয়াহাটির বিভিন্ন পাহাড় এলাকায় অবৈধভাবে বাংলাদেশিরা বসবাস করছে বলে অভিযোগ উঠেছিল এবং তারপর বিভিন্ন সংগঠনের তরফ থেকে জানানো হয়েছিল সেই এলাকাগুলিতেও যেন পুলিশের অভিযান চলে এবং প্রশাসন যেন সেই জায়গায় উচ্ছেদ চালায়, এমনটাই দাবি করেছিল হিন্দু সংগঠন, সেনা, পাশাপাশি অন্যান্যরা। এবং তারপর আজকের এই ছবি এক্সক্লুসিভলি আমরা তুলে ধরলাম প্রথম News Live Bangla সকালের খবরে। দেখতেই পাচ্ছেন আদিংগিরির পাহাড় এবং সেই এলাকায় হচ্ছে জবরদখল। রাতারাতি গড়ে উঠেছে সংখ্যালঘুদের বস্তি, বিভিন্ন দামি গাছ কেটে বানানো হয়েছে ঘর, পাহাড়ে গাছ কেটে ঘর বানিয়ে বসবাস করছে বাংলাদেশিরা, এমনটাই অভিযোগ। সূর্য মন্দির এলাকা জবরদখল করে সন্দেহজনক বাংলাদেশিদের সেখানে বসবাস চলছে বলে অভিযোগ। আমরা বিস্তারিত জানবো, সরাসরি যাব নিউজ রুমে প্রতিনিধি তন্ময় দে রয়েছে আমাদের সঙ্গে। তন্ময়, এই মুহূর্তে একটি বড় খবর, যেখানে অসমের গুয়াহাটিরও বিভিন্ন পাহাড় এলাকায় এবার বাংলাদেশি নাগরিকরা তবে বসবাস করছে, এমনটাই অভিযোগ, কি জানাচ্ছ?
একদম দেখো, এই যে একটার পর একটা যখন এই অসম সরকার যখন দিকে একটার পর একটা এই এভিকশন ড্রাইভ শুরু করেছে, তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে দেখো স্বর্ণালী, একটার পর একটা কিন্তু জায়গা এখন বেরোচ্ছে। আর এই মুহূর্তে আমার হাতে যে তথ্য আছে, আমরা যেই ছবি দেখাচ্ছি সেটা হচ্ছে গুয়াহাটির ছবি, কোনো গ্রাম না। আমরা দেখিয়েছিলাম পাইকানে দেখিয়েছিলাম, ধুবড়ি দেখিয়েছিলাম, কিন্তু খুদ গুয়াহাটি শহরের যে পাহাড় এখন যে অবৈধ বাংলাদেশি তাদের কিন্তু কবলে। কারণ দেখা যাচ্ছে, আমরা যে ছবি দেখাচ্ছি সেই ছবিতে কিন্তু স্পষ্ট যে রাতের ভিতরে কিন্তু সেখানে গ্রাম গড়ে উঠছে, আর এগুলো সম্পূর্ণ কিন্তু ফরেস্ট ল্যান্ড, অর্থাৎ বন বিভাগের কিন্তু সব জমি। তারা কিন্তু কি করছে, রাতে রাতে আসছে আর সেখানে কিন্তু গ্রাম বানিয়ে ফেলছে, সেখানে মসজিদ বানাচ্ছে, সেখানে মাদ্রাসা বানাচ্ছে। আর আমার হাতে যে তথ্য আছে এই তথ্য মতে দেখো, কামরূপ মেট্রোতে 12টা রিজার্ভ ফরেস্ট আছে, যেটা কভারিং করে 28,000 হেক্টর
হুম
ভূমি আছে কভার করে।
হুম হুম
তার মধ্যে কিন্তু যেগুলো স্পেসিফিক এরিয়া বলা হচ্ছে যেখানে এনক্রোচমেন্ট হয়েছে, অর্থাৎ যেখানে দখল হয়েছে, ভূমি দখল হয়েছে, সেগুলো হচ্ছে হেংরাবাড়ি, গোটানগর, গড়ভাঙ্গা, মারাকদোলা, ওয়েস্ট এপ্রিকোলা আর যে ফাটাশিল হিলস, আমরা যাকে বলি ফাটাশিল পাহাড় বা ধীরেনপাড়া পাহাড়, সেই জায়গাগুলো তো এখন দেখা যাচ্ছে অবৈধ বাংলাদেশির যে বস্তি, সেই বস্তি গড়ে উঠছে। আর তাদেরকে কে সাহায্য করছে সেটা কিন্তু এখনো রহস্য। কারণ আমরা কিছু কথা বলেছিলাম, আমি সেখানে আমি জানতে পারলাম যে রাতের ভিতরে গাড়ি করে তাদেরকে নিয়ে আসে সেখানে, তারপরে কিন্তু সেখানে রাতের ভিতরে তারা ঘর বানায়, একটা বস্তি নির্মাণ করে। আর দেখো, এটা ফরেস্ট ল্যান্ড, এটা ফরেস্ট ল্যান্ড, আর ফরেস্ট ল্যান্ডের মধ্যে সেই জায়গাগুলোতে প্রায় দেখা যায় যে লেওপার্ডের আতঙ্ক দেখা যায়।
হুম
আমরা বলি লেওপার্ডের আতঙ্ক, মানুষরা বলে লেওপার্ডের আতঙ্ক, কিন্তু লেওপার্ডের আতঙ্ক কেন হবে সেটা কিন্তু এখন বোঝা যাচ্ছে। কারণ সেগুলো কিন্তু জীবজন্তুর জায়গা, সেটা ফরেস্ট ল্যান্ড, সেখানেই কিন্তু রাতের ভিতরে সেখানে বস্তি গড়ে উঠছে।
হুম
আর এই যে ফরেস্ট ল্যান্ড, তাদের যে ফরেস্ট ল্যান্ডের মধ্যে তারা দখল করে আছে, সেটা কিন্তু কারো সাহায্যতে করছে। আর সবচেয়ে বড় কথা, যে জায়গার কথা আমরা উল্লেখ করছি সেই জায়গায় কিন্তু সূর্য মন্দির আছে। সেই সূর্য মন্দির এলাকা কিন্তু এখন পুরো অবৈধ বাংলাদেশিদের কবলে। সেই পুরো সম্পূর্ণ এলাকা বাংলাদেশিরা এখন তারা সেই অবৈধ বাংলাদেশি তারা এখন ভূমি জব্দ করছে। আমি যদি দেখাই, দেখো আমি দেখাবো, আমি গুগল ম্যাপ একটা গুগল আর্থ আমি বের করেছি।
হুম
এই অঞ্চলটা হয়েছে, আমি একটু জুম করতে বলবো ক্যামেরা পার্সনকে, এই অঞ্চলটা হচ্ছে তোমার, আমরা যেটা দেখাচ্ছি, যে ছবি আমরা দেখাচ্ছি টিভি টেলিভিশনের স্ক্রিনে, আমি পিসিআরকে বলবো আরেকটা প্লেট করতে সেই ছবিগুলো দেখাতে, যে ছবিগুলো আমরা এই দেখাতেছিলাম এতক্ষণ, যে কিভাবে ওরা অবৈধ নাগরিকরা তারা এনক্রোচমেন্ট করেছে বা তারা ভূমি জব্দ করেছে। এই দেখো, এই সম্পূর্ণ এলাকাটা আমি দেখাচ্ছি, দেখো এই সম্পূর্ণ এলাকাটা, এটাকে বলা হয় কালীখোলা কুদরতপুর, ফাটাশিল পাহাড়ের মধ্যেই পড়ে কালীখোলা কুদরতপুর।
হুম হুম
আর এই সম্পূর্ণ এলাকাটা কিন্তু ফরেস্ট ল্যান্ড, এটা সম্পূর্ণ ফরেস্ট। সেখানে শাল গাছ ছিল, সেগুন গাছ ছিল, দামি দামি গাছ ছিল, কিন্তু সেই দামি দামি গাছ কেটে তারা রাস্তা বানাচ্ছে, তারা সেখানে মসজিদ বানাচ্ছে, মাদ্রাসা বানাচ্ছে, তারা বস্তি বানিয়ে ফেলছে। আর আমি আবার দেখাবো, একটু জুম করতে বলবো। এই দেখো, এইটাই হচ্ছে যেটা আমি বলছি ফাটাশিল হিলসে পাহাড়ে যেটা অবৈধ নাগরিকরা যারা বস্তি বানিয়েছে, এই বস্তিটাই হচ্ছে সেই বস্তি, সেটা আমি গুগল আর্থে দেখাচ্ছি। আর এখানেই কিন্তু এখন দেখা যাচ্ছে তাদের বসতি, অর্থাৎ বহু বছর ধরে তারা আছে। এই সময় বিজেপি সরকার যেটা করছে, এভিকশন যেটা করছে, উচ্ছেদ করছে, সেটা কিন্তু আইনিভাবে করছে, কোর্টের দিকে অর্ডার নিয়ে করছে। কিন্তু বিজেপি সরকার আসার আগে কে ছিল এটা সম্পূর্ণভাবে এটা জানে সবাই, যে কোন সরকার ছিল সেই সময়, কিন্তু যে আমাদের হাতে তথ্য আসা মতে সেই সময়ের দিকে কিন্তু তারা এখানে আছে। আর তাদের যারা যারা আছেন, অন্য অন্য রিলেটিভ যারা আছেন, তারাও কিন্তু এখন একজনের পর একজনকে নিয়ে আসছে, আর নিয়ে এসে একটার পর একটা ঘর হচ্ছে। এই করতে করতে পুরো সম্পূর্ণ ফরেস্ট ল্যান্ডটা এখন একটা গ্রামে পরিণত হয়েছে। অর্থাৎ এই ক্ষেত্রে যদি শীঘ্রই ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে কিন্তু পুরো যে ফাটাশিল যেটা ফরেস্ট ল্যান্ড সেটা কিন্তু সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে।
হুম
কারণ আমি আবার বলবো যে দামি দামি গাছ, সেগুন শাল গাছ, সেই সব কিছু কেটে তারা রাস্তা বানিয়েছে, তারা ঘর বানিয়েছে। আর ঘরটা দেখলেই বোঝা যাচ্ছে, দেখো স্বর্ণালী, আমি যদি গ্রাফিক্স প্লেটটা সরিয়ে আমি দেখাতে বলি, সেই ছবিগুলো দেখাতে বলি, স্টিল ছবি যেগুলো আমরা সংগ্রহ করেছি, আমাদের কাছে যেটা সূত্র, আমাদের সূত্র দিকে আসছে, সেই ছবিগুলো দেখলে বোঝা যাবে।
হুম হুম হুম
দেখো টিন দিয়ে ঘর বানিয়েছে, অর্থাৎ একটার পর একটা রাতের ভিতরে কিন্তু এইভাবে টিন দিয়ে ঘর বানিয়ে তারা সেই জায়গাগুলো দখল করছে।
হুম
আমি আবার বলবো, পাশেই কিন্তু সূর্য মন্দির আছে, সেই সূর্য মন্দিরও এখন, সূর্য মন্দির এলাকাও দখল করা হয়ে গেছে তাদের কবলে এখন।
হুম
অর্থাৎ এই ক্ষেত্রে যদি আমি আবার বলবো, এই ক্ষেত্রে যদি শীঘ্রই ব্যবস্থা গ্রহণ না করা হয়, পুরো এই অঞ্চলটা কিন্তু এখন অবৈধ নাগরিকের কবলে হবে।
হুম
যেটা কিন্তু এখন দেখা যাচ্ছে বিভিন্ন প্রান্তে। কালও দেখিয়েছি আমরা যে বঙ্গাইগাঁওতে কিভাবে অভিযান চালিয়ে অবৈধ বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে।
হুম গ্রেফতার করা হয়। হুম হুম হুম
তার সমান্তরালভাবে তাদের ভোটার I card, তাদের রেশন কার্ড কোথার দিকে আসছে, কে বানিয়ে দিয়েছে, সেখানে কিন্তু ইলেকট্রিসিটি কারেন্ট গেছে, ইলেকট্রিসিটির পোস্ট আছে, সেগুলো কোথার দিকে গেছে, তারা ভোট কোন স্কুলে দিচ্ছে, কোথায় দিচ্ছে, এগুলো সম্পূর্ণ একটা তদন্ত হওয়ার দরকার।
হুম হুম
আর এই ক্ষেত্রে কিন্তু কঠোর হওয়ার দরকার প্রশাসন, বন দফতরও কিন্তু কঠোর হওয়া দরকার।
হুম একেবারেই। হুম
আর সম্পূর্ণ যেই এলাকাটা আমি দেখালাম, কুদরতপুর হোক বা ফাটাশিল পাহাড়ের যে কালীখোলা অঞ্চল, সেই অঞ্চলগুলো এখন আমি আবার বলবো যে অবৈধ নাগরিকদের কবলে, কিন্তু এই ক্ষেত্রে শীঘ্রই ব্যবস্থা গ্রহণ করতে লাগবে।
হুম হুম
আমি কিছুক্ষণ পরে সেখান থেকে দেখাবো, আমি সরাসরি দেখাবো। আমি এখন বর্তমান নিউজ রুম দিকে দেখাচ্ছি, কিন্তু কিছুক্ষণ পর আমি সরাসরি দেখাবো যে সেখানে কিভাবে তারা রাতের ভিতরে তারা ঘর তৈরি করে বা তারা কিভাবে সেখানে আসছে, আমি দেখাবার চেষ্টা করব।
বেশ। হুম বেশ।
তারা হয়তো আমাদের সাথে কথা নাও বলতে পারে, কারণ আমি একটা কথা বলে রাখি, তাদের ভাষাটা কিন্তু অন্ত, তারা যখন আমাদেরকে দেখবে তারা আমরা কথা না বলতে পারে, কিন্তু আমি সম্পূর্ণ দৃশ্য দেখাবো, সেখান থেকে আমি সরাসরি দেখাবো।
হুম বেশ, একেবারে একেবারেই ধন্যবাদ তোমার।
স্বর্ণালী।
আপাতত এই মুহূর্তের বড় খবর আমাদের ব্রেক করার জন্য, যেখানে আপনারা দেখলেন যে রীতিমতো গুয়াহাটির ফাটাশিলামবাড়ি এলাকার যে আদিংগিরি পাহাড়, সেই পাহাড় দখল করে অবৈধভাবে বাংলাদেশিরা বসবাস করছে। দেখাচ্ছি আপনাদের সেই ছবি। রীতিমতো রাতারাতি টিন এবং বাঁশ দিয়ে বাড়ি তৈরি করে ফেলছেন তারা এবং সেই জায়গা কিন্তু এখন দেখতেই পাচ্ছেন টিভি স্ক্রিনে এক্সক্লুসিভলি। এবার অবৈধভাবে বাংলাদেশিরা এখানে এসে বসবাস করছে এবং গতকালও আমরা দেখিয়েছিলাম এই বিষয়ে, যেখানে লাচিত সেনার পাশাপাশি অন্যান্য হিন্দু সংগঠনের তরফে প্রতিক্রিয়া এসেছিল যে অভিযোগ উঠছে গুয়াহাটির মহানগরের বিভিন্ন পাহাড় এলাকায় কিন্তু অবৈধভাবে বাংলাদেশিরা বসবাস করছে। এখন প্রশাসনের কড়া হাতে গোটা বিষয়টা খতিয়ে দেখা দরকার, যেন এইখান থেকেও বাংলাদেশিদের বিতাড়ন করা যায়।